এখানে চিংড়ি মাছ এনেছে, পটল চিংড়ি হবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel A Day With Mamoni ব্লগসে আমার ছোট্ট চ্যানেলের সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিন আর নতুন সকাল নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সবাইকে জানাই সুপ্রভাত। আর আজকে সকাল সকাল জানো তো তোমরা কোথায় বেরিয়ে পড়েছি, এর আগের ব্লগে দেখেছো আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি আজকে তোমাদের পুরোটা বলবো, আর সারাদিনটা আমাদের সঙ্গে থেকো তোমরা, আর ভিডিওটা কেমন হয়েছে একটু প্লিজ বলবে। তো আজকে আমরা যাচ্ছি হ্যাঁ দীঘা। তোমরা টাইটেল থাম্বনেল দেখে ঠিক বুঝতে পেরেছো আমরা যাচ্ছি দীঘা। আজকে দীঘায় সারা দিনটা কীরকমভাবে কাটালাম পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বাজছে সকাল সাড়ে সাতটা। তো সাড়ে সাতটার পরিবেশ সকালটা খুব সুন্দর লাগছে। তো বাড়ি থেকে তো সাড়ে তিনটের সময় বেরিয়েছিলাম, মানে ভোরের দিকে। তো এখন তো সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। সাতটার সময় কোলাঘাটে দাঁড়িয়েছিলাম, তো চা আরে খাওয়া হলো, চা বিস্কিট আরে সেখানে খাওয়া হলো। তো আমি খাইনি, ওরা খেয়েছে, এর আগে ভিডিওতে তোমরা দেখেইছো। আর দেখো এই দীঘার গেট, মেন গেট দেখতেই পাচ্ছ। আমরা উল্টো একটা রাস্তা দিয়ে আসছি বলে মেন গেটটা মানে ভালোভাবে দেখা গেল না। তো দীঘার সাম মানে দীঘার কাছাকাছি তো চলেই আসছি, খুব এক্সাইটেড আর খুব আনন্দ করছি। পরিবারের সকলে মিলে আসছি, শুধুমাত্র বর আসেনি পাড়ার সামনে। তো যাই হোক, সে যদি বাইরেই থাকে বারো মাস তাহলে আসবে কি করে। তো আমরা তো সবাই মিলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, গিয়ে একদম দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস এখন বাজছে সাড়ে নটা। সাড়ে নটার সময় আমরা চলে আসছি, এসে ঘর দেখা হয়ে গেছে। আর আমরা এখন ঘরের মধ্যে এসে বসে আছি। আর এরা দু ভাই বোনে কেমন করছে তো দেখো, ওরম করিস না। তো এবারে খাওয়া দাওয়া সারবো, সেরে তারপরে যাবো দীঘায় সমুদ্রে। তোমরা পাশে থেকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চুলের অবস্থা দেখতেই পাচ্ছ, গাড়িতে এসেছি সারা রাস্তা সারা রাত নয়, ভোরবেলার দিকে। তো গাড়িতে এসে চুল ফুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এখনো পর্যন্ত ফ্রেশ হয়নি। তো ফ্রেশ হয়ে হয়ে খাওয়া দাওয়া সেরে সমুদ্রে যাবো। তো তোমরা আমার পাশে থেকে দেখতে থাকো। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। আর ওই যে ওরা দু ভাই বোনে ওখানে কি করছে দেখো। আর আমাদের এখানে রান্না টান্না হচ্ছে, তো চলো দেখা যাক কি রান্না হচ্ছে। এই যে এখানে চিংড়ি মাছ এনেছে, পটল চিংড়ি হবে। সমুদ্র এসে সমুদ্রের চিংড়ি মাছ নিয়ে আসছে। আর ওখানে রান্না হচ্ছে। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, এই যে পটল আলু দিয়ে মাছের ঝোল। তো আমি একটা খেয়ে নিই।
বলতে হবে খাবো।
বাবা খাইয়ে দিবি, ভালো তো খাইয়ে
হয়েছে কমেডি করছে নাকি আমার সাথে?
চল না, চল চল। আমরা একটু,
ঘরে যাক, ঘরে যাক।
মা রান্না করছে আর আমরা একটু মার্কেটের দিকে যাচ্ছি, জামা কিছু কেনার আছে, আমার নয় আমার বোনের। বাবা এসো এসো।
তিনটে হাতে যাওয়ার সময় ফেলে দিল।
তো চলো,
আমার বোনের বোন নয় খুব রেগে গেছে, মানে অনেকক্ষণ ধরে বলছে যে মা চলো চলো জামা কিছু কেনার আছে কিনতে যাবো, আর নিজেই দেরি করছে, তো ওর বোন খুব রেগে গেছে, ওই জন্য বলছে তুমি কি আমার সঙ্গে কমেডি করছো নাকি, চলো তাড়াতাড়ি। তো দেখো আমরা প্রচণ্ড রোদ্দুরের মধ্যে বেরিয়ে পড়েছি, আর আমি যাবো না বললাম, আর আমার বোন আমাকে কিছুতেও ছাড়লো না, বললো না তুই চল বলে বাবা আমি আর বোন আর বোনের বর আর মানু বেরিয়ে পড়েছি। দেখো এখানে একটা কত সুন্দর লজের মধ্যে, না টাইটানিক জাহাজ, টাইটানিক জাহাজের মধ্যে মানে লজ আর কি, এইটা আর কি। তো এখানে ভাড়া দেওয়া হয়, খুব সুন্দর একটা জায়গা এখানটা। তো দেখো এত রোদ্দুর বেরিয়েছে, বেরোনো যাচ্ছে না, ছাতা মাথায় দিয়ে আর কি বলবো রোদ্দুরের মধ্যে বেরিয়েছি। আর তো চলো দেখো খুব সুন্দর লাগছে। আর আমরা একটা মার্কেটে চলে আসছি, তো কিছু জামা আরে কেনার আছে আমার বোনের। তো এখানে এসে বেশ ভালো লাগলো, আমার বাবানের কিছু জামা কিনে নিলাম, আর মানু কিনেছে আর বোনের কিনেছে। তো এসে গেছি আমরা বাড়িতে। তো বাড়িতে এসে দেখো এই যে এগুলো কেনা হয়েছে আমার বোনের মেয়ের, এগুলো দু তিনটে ওরই জামা কেনা হয়েছে, টুপি কেনা হয়েছে, রোদ্দুরের মধ্যে গেছিলাম বলে। আর এই যে আমার বোনের এই এই যে টপগুলো নেওয়া হয়েছে, তো দেখো এগুলো নেওয়া হয়েছে। তো এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া সেরে তবে স্নান করতে যাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো খাওয়া দাওয়াটা না সারলে আর এসে খাওয়া যাবে না, আসতে আর চারটারে বেজে যেতে পারে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, দেড়টারে বেজে গেছে। তো খাওয়া দাওয়াটা একবারে সেরেই স্নান করতে যাব। তো চলো স্নান করতে যায় বলে ড্রেস পরে রেডি হয়ে গেছে। তো এবার চলো।
আসতে অনেক বেলা হয়ে গেছে বলে তো বেলাতেই আজকে স্নান করতে যাচ্ছে। এই খাওয়া দাওয়া সারলাম আর সেরে এই স্নান করতে যাচ্ছি সমুদ্রে, সমুদ্র সৈকতে। তো চলো বন্ধুরা।
উমা, কোথায় গো দিদা কখন যাবে?
হুম,
দেখো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি স্নান করতে, আর বেরিয়ে দেখি না এত রোদ্দুর, সেই মানে কি বলবো রোদ্দুরের দিকে চাওয়া যাচ্ছে না। ওই জন্য কী করেছি, তিনজনে তিনটে সানগ্লাস কিনে নিয়েছি। তো সানগ্লাস পরে আর দেখো এ দেখো দুটো ছবি তুলে নিলাম হ্যাঁ ফটাফট করে। আর এত ঢেউ দিচ্ছে, মানে এই সময় জোয়ার এসছে নাকি জানি না, অনেকটা বেলা হয়েছে বলে। আর মানে জল সেই ওপরের দিকে উঠে যাচ্ছে, মানে আমার নামতেই তো খুব ভয় লাগছে। আর প্রচণ্ড ভিড় হয়েছে, আমি বলি যে এত বেলা যাচ্ছে হয়তো ভিড় কমবে না, কিন্তু আবার এই সময় তো আবার বেশি ভিড়। এ কোন ছোটোবেলায় আসলাম তখন ভালো ছিল, মানে নিচের দিকে ছিল, এখন যেন ওপরের দিকে চলে আসছে, তো স্নান করতে ভয় লাগছে। তো দেখো চারিদিকটা মানে এই এখানটা ঘাট আছে বলে এখানটায় বেশি লোকজন, তো এই জন্য বলে ওই দিকটা গিয়ে স্নানটা করবো। তো এখানটা নামতেই ভয় লাগছে, মানে এত লোকের ভিড়, তো কে কোথায় হারিয়ে যাবে তার ঠিক নেই বলে আবার ওই দিকটা যাচ্ছি। তো চলো
এত ঢেউ দিচ্ছে, আমরা ভয়ে চলে যাচ্ছি অন্যদিকে। এদিকে প্রচন্ড ভিড়ও আছে, নামতেও পারবো না, সেই প্লেসটাও নেই, ওই জন্য অন্য দিকটায় চলে যাচ্ছি, অন্য সাইডটায়। যে পাথর চারিদিকটা এমন, মানে পাথরে নামা যাবে না, তো ঘুরে ঘুরে ওইদিকে আমাদের যেতে হচ্ছে। দেখো প্রচুর ভিড় আছে ওই ঘাটটায়, মেন ঘাটটায়। ওই জন্য বলি যে যেদিকটা একটু ফাঁকা মতো আছে সেই দিকটা যাচ্ছে। প্রচন্ড ঢেউ দিচ্ছে, পাথরের ওপর দিয়ে দিয়ে যাচ্ছি, অনেক কষ্ট করে যাচ্ছি। দেখো এত ঢেউ দিচ্ছে, এদিকে যাওয়াই যায় না ভয়ে, তো আমরা বেশি দূরে নামবো না। তো দেখো বন্ধুরা,
তো আমরা জলে নেমে পড়েছি স্নান করতে। আর এই সামনে যেই বড় বড় থামগুলো আছে ওইগুলোর জন্য বেশি ভয় লাগছে। তো আমাদের বাবান তো ভয় নামতেই চাইছে না, ওর দাদুর হাত ধরে আছে। আর আমাদের মানু তো, মানুর একটু সব ভয় নেই দেখো।
ওয়াও, জোয়ার আসবে দেখো,
এইদিকে দেখো,
জোয়ার আসবে।
নিচ পর্যন্ত যেন দেখায় ঢেউটা আসবে
হ্যাঁ,
ও ও ও ও ঢিঙ্কু না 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 আ আ আ আ ঢিঙ্কু না ঢিঙ্কু না
যখন। দেখাচ্ছ কেন? দাঁড়াও, বাপে এই যে ঢেউটা আসছে, বাপে ঢেউটা আসছে, এবার যে ঢেউটা আসছে না,
এই জোয়ারটা এই এই দা এই দা এই দা এই দা এই আহা এখানে দাঁড়া তুই।
বাপে এবার দেখাবে।
তো আমরা জলে নেমে সবাই মিলে খুব আনন্দ করে স্নান করছি। এখনও বেশি দূরে যাইনি, তো এবারে যাব। আর আমার বোনারে বলছে চলো একটু, চল একটু দূরের দিকে যাই। তো আমি বলছি ঠিক আছে চল সবাই মিলে যাবো, আমি একা একা যাবো না, ভয় লাগছে। আর আমার বাপি তো কত দূর দূর একা একাই চলে যাচ্ছে, তার কোনো ঠিক নেই। মানে বাপি অনেকবার এসেছে তো তার সাহস হয়ে গেছে। আর আমি কি সেই কোন ছোটোবেলায় এসেছি, আমার সাহস হয়নি, মানে ভয় লাগছে। তো দেখো আমার বোনঝি আরে কী আনন্দ করছে। এবার বোনঝি তো কোনো ভয়ই লাগছে না, ও সেই যত ঢেউ হচ্ছে ও বলছে, মানে বলতে চাইছে যে আমার হাতটা ছেড়ে দাও আমি যাবো একা, কীরকম করছে শুধু দেখো না। আবার জলটা যা এসছে অমনি লাফাতে লেগে যাচ্ছে, দেখো কি হাসি হাসছে।
মুখ ঠুকে যাবে।
তো ওরা ওরা বেশি আনন্দ করছে, তো ওগুলো দেখেই আমাদের বেশি আনন্দ হচ্ছে। তো দেখো ওদের আনন্দতেই আনন্দ। তো চলো আমরা একটু দূরের দিকে যাই, গিয়ে স্নান টান করি, তারপরে দেখা হচ্ছে।
চুল কাটছে।
এই
হ্যাঁ পাতাতে জল হয়েছিল রে উনি।
এই তুলে তুলে তুলে, আমি অনেক দূরে গেছিলাম ওখানে। স্নান টান করা হয়ে গেছে, এসে এখানে এদের কাছে বসে আছে। বোনের বর আমার বাপি আর ওইদিকে আছে। আর এই যে এ কেমন করছে শুধু দেখো, জল নোনা জল বলে শুধু খাচ্ছে। বাবা মানু,
আমরা স্নান টান করে উপরে উঠে পড়েছে, আর আমাদের মানু তো কিছুতেই আসতে চাইছে না, আর আমাদের বাবান ভয় করছে। তো আমাদের বাবান তো বেশি দূরে নামেনি, ওর দাদুর কোলেতেই ছিল আর অল্প অল্প স্নান করেছে। তা উঠেই দেখি কিছু আইসক্রিম বিক্রি হচ্ছে, সবাই খাচ্ছে। তো আমারও ইচ্ছা গেল খেতে, তো মা বললো তাহলে ঠিক আছে কেন, বলে বোন একটা আর আমি একটা নিয়ে খাচ্ছি। কারণ আমাদের ওখানে এরকম বিক্রি হয় না, মানে আমাদের ওখানে বরফ দিয়ে এরকম গোল করে দেয়, কিন্তু এই যে অনেক রকমের সস দিচ্ছে, মানে আইসক্রিমের কী বলে এগুলো দিচ্ছে না, সেগুলো খাওয়া হয়নি বলে। তো এখন আমরা বাড়ি চলে আসছি, এসে একটু রেস্ট টেস্ট নিয়েই আবার নাস্তা করতে লেগে গেছি, মানে সেই কখন খেয়ে গেছি, তারপরে অনেকক্ষণ স্নান টান করা হয়েছে।
খেলাম।
তো এসে সবাইকে একটু খিদে পেয়ে গেছে, রেস্ট টেস্ট নিয়েই তারপরে নাস্তা করতে লেগে গেলাম। নাস্তা টাস্তা করে আবার বেরোতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা বেরিয়েছি একটু ঘুরতে এই দীঘার সামনেই।
কি করে তোরা স্লিপ করলি?
করবো কেন হাতে করে
খুলতে পারি?
তো আমরা বেরিয়ে পড়েছি সকলে মিলে, এবারে যাচ্ছি দীঘার ঘুরতে। সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে আর কোথাও যাওয়া হয়নি। স্নান টান করে আর করে আসতে চারটে বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া সেরে আর মানে খাওয়া দাওয়া বলতে কি, এসে স্নান টান করতে আর করতে আর ঘুমিয়ে পড়েছিলাম একটু, আর ঘুম থেকে উঠে এই নাস্তা আরে করে এই এখন সন্ধ্যা হয়ে গেছে, বেরোচ্ছে। আজকে আর কোথাও যাবো না, ওখান থেকে একটু ঘুরে এসেই ফার্স্ট একটু ঘুরে নেবো আজকে। আর কালকে সকালে কালকে সকালে হলো মোহনায় যাব। তো চলো এখন একটু ঘুরে আসি আশেপাশে, চলো। আর বাপি ওখানে চা কিনে সবাইকে ডাকছে যে চা খাবে, আমি বললাম খাবো আর খাবো না, এবার একটু ঘুরতে বেরোবো। তো চলো।
হুম,
এরকম যাবো
কি হবে চাষে?
যাবো।
দেখো আমরা গাড়ি নিয়ে সোজা চলে আসছি একটা পার্কে, খুব সুন্দর লাগছে পার্কে। দেখো সামনেই কিছু জিরাফ, বড় বড় জিরাফের আছে। তো এখানে কিছু সেলফি আরে তুলে নিল। তো চলো এবার ভেতরের দিকে একটু যাওয়া যাক। তো দেখো এখানটা, তো এই পার্কটা প্রচণ্ড বড়। তো আমরা ভেতরে প্রবেশ করছি, আর এখানে টিকিট কেটে প্রবেশ করানো হয়। এখানে দেখার অনেক কিছু আছে, খুব সুন্দর লাগছে। আর এই পার্কটার শেষেই কিন্তু আবার সেই দীঘাই পড়বে। তো এখানে কিছু স্ট্যাচু আছে, তো তার কাছে কিছু ফটো আরে তুলে নিলাম। দেখো তো সবাই মিলে ফটো আরে তুলছি। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আমাদের মানু তো চারিদিকে শুধু স্ট্যাচুগুলোকে দেখছে, আর কত লোকজন দেখে কি আনন্দটাই না করছে। ওকে ছেড়ে দিয়েছে, ও ছুটোছুটি করছে। আর আমাদের বাবান শুধু দেখাচ্ছে, দেখো কীরকম কত সুন্দর লাগছে, শুধু এই ছেলেগুলোকে নিয়েই বেশি আনন্দ। দেখো ওই এই স্ট্যাচুটা দেখে আমাদের মানু আর কী করছে, প্রণাম করছে তাকে, মানে যতগুলো স্ট্যাচু দেখছে সবাইকে শুধু প্রণাম করতে ছুটছে। আর এই যে গাড়িটা যাচ্ছে এটা চাপে বলে আমাদের বাবান খুব বায়না করছে। আর কি বলতো, আমার পায়ে একটু ব্যথা করেছিল, মানে স্নান করতে গিয়ে ব্যথা, পায়ে তো ব্যথা করেছে, আমার একে আর ভালো লাগছে না ঘুরতে। তো বললাম চ ওই গাড়িটা চাপতে হবে না, এখানে এখানে এই যে খেলনা মানে যে গাড়ি টাড়ি আছে সেই বাচ্চাদের সেগুলোতে চাপবি। তো আমাদের বাবান দেখো গাড়ি চালাচ্ছে এখন, এখানে অনেকক্ষণ ধরে গাড়ি চালালো, প্রায় আধ ঘন্টার মতো গাড়ি চালালো। আর এখানে সাইডে আমি কিছু রিলস বানিয়ে নিলাম। আর এখানে দেখো আমার বোন আরে এখানে সব রিলস আরে বানাচ্ছে, মানুকে নিয়ে ফটো আরে তুলছে। তো আর এখানে দেখো আমাদের মানু আবার সেই প্রণাম করছে, যা স্ট্যাচুগুলোকে দেখছে শুধু বারে বারে প্রণাম করেই নিচ্ছে। তো আর আমার ভালো লাগছে না, কারো মনটা খারাপ, একে পায়ে চোট লেগেছে, তার উপরে নেট এত স্লো যে আমি কিছু রিলস ভালোভাবে বানাতেও পারছি না, আর রিলস বানাইও নি। তো এখানে মানে কি বলবো, নেটের নেট স্লো আর কিছুই হচ্ছে না, আমার মনটা খারাপ হয়ে গেল যে এত সুন্দর জায়গায় এসেও একটু ভালোভাবে রিলস বানাতে পারলাম না। তো যাই হোক করে মানে একটা না দুটো রিলস বানিয়েছি, তাও ভালো হয়নি। তো দেখো একটু এইদিকে এসে যে কত সুন্দর একটা দেখো জাহাজের মধ্যে এই যে ঘর আরে আছে, এখানটা কত সুন্দর লাগছে, এখানে গান বাজনা বাজছে। তো আমরা নিচের দিকে একটু গেলাম, তো দেখি সেখানটা খুব সুন্দর। আর যত সুন্দর সুন্দর জায়গা দেখছি মনটা আরও তত খারাপ হয়ে যাচ্ছে, মন ভালো হওয়ার জায়গায় খারাপ হয়ে যাচ্ছে যে কিছু তো রিলস তো বানাতে পারতাম অন্তত কমসে কম, কিন্তু নেট স্লো, আর কি হবে, এ ভাগ্যে নেই যে দুটো রিলস বানাই। তো যাই হোক আমরা রিলস টিলস না বানিয়েই এখানে ঘোরাঘুরি করছি। আর এখানে দেখো সেই আমি ফোনে দেখি খুব শখ লাগে যে এগুলো করব, কিন্তু টাইমের জন্য বলছে না আর করতে হবে না করতে হবে না বলে, মানে কি আমার পায়ে একেই লেগে গেছে, চট লেগেছে, তো আর দাঁড়াতেও ভালো লাগছে না, তো আমারও যেন নিজেকে কীরকম একটা লাগছে। তো আমি কিছু ফটো আরে তুলে নিলাম। দেখো যারা সব এই <laughs> মানে কি বলবো আইসক্রিম নিয়ে এরকম করছে, তো এটা কি বলে আমি ঠিক জানি না। তো এখানটা খুব ভালো লাগছে দেখে, তো ক্যামেরা বন্দি করে নিলাম। তো চলো এবারে যাওয়া যাক। তো আমরা চলে আসছি এবারে সেই দীঘার গায়ে। তো দীঘার গায়ে যে দেখো এই যে সাদা সাদা দেখাচ্ছে এগুলো সব কিন্তু শাঁখা। তো এখানে শাঁখা বিক্রি হচ্ছে, কিছু কেনারও ছিল। আর অন্ধকারে দেখো দীঘাটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই তো এবারে আমরা হাটের মধ্যে ঢুকে পড়েছি, আর এখানে কত রকমের মাছ বিক্রি হচ্ছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, কিছু কেনাকাটি হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে নটা। সাড়ে নটার সময় এই বাড়ি ফিরলাম চারিদিক ঘুরে। আর আজকে স্নান করতে গিয়ে মানে পায়ে এমন মোচড় লেগেছে, পা ব্যথা, আমি হাঁটতে পারছি না। এসে ধপাস করে বিছানায় শুয়ে পড়েছি। আমার জন্য ওষুধ কিনে নিয়ে এসছে আমার বোনের বর। তো বেশি হাঁটাচলা করতে পারি না, হয়তো আর একটু ঘুরতাম, সাড়ে নটা বেজে গেছে, হয়তো দশটা পর্যন্ত আরও ঘোরা হতো, পুরো বাজারটা ঘোরা হয়নি। তো আজকের মতো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়। কালকে যাব মোহনায় আর আর যাবো পুরানো দীঘায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। তো চলো টাটা।